নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। তো আমরা এখন বাড়াইছি একটু রায়চক যাবো বলে, রায় মন্দিরে পূজা দিতে যাবো ডায়মন্ডে, রায়চক। তো সকালে আমরা যাচ্ছি, চলুন মার মন্দির টন্দির সব কিছু দেখাবো, নদী সব। আসুন। এটা আমরা এখন কুকড়াহাটি।
দেখো বন্ধুরা, এ ছাগলটা দেখো আমার মেয়ের মুখ থেকে ললিপপ নিয়ে খাচ্ছে, দেখো, এই দেখো।
বন্ধুরা, এটা কুকড়াহাটি, আমরা লঞ্চে হয়ে তো রায়চক যাব।
কুকড়াহাটি জেঠিঘাট এটা তো।
আমরা রায়চক কৃষ্ণ মনসা মন্দিরে যাব।
চলুন আপনাদেরকেও নিয়ে চলে, আপনারাও দেখতে থাকুন। আমরা বসে গেছি, জায়গা আছে মামা। আমরা পরে বসে গেছি রায়চক যাওয়ার জন্য ভেসালে। এবার ভেসাল ছেড়ে দেবে, কটা 9:40-এর কথা, ভেসাল ছেড়ে দেবে।
নদীতে এসে কেমন লাগলো?
খুব ভালো।
জায়গা ভালো। বন্ধুরা দেখো, নদী দেখো। বন্ধুরা, আমাদের চলছি এখন ডায়মন্ড হারবার পার যাচ্ছি, দেখো নদী পার হয়ে।
বন্ধুরা, রায়চক পৌঁছে গেলাম নদী পাড়িয়ে। তো আপনাদেরকে নেক্সট দেখাচ্ছি মন্দির।
আপনাদেরকে কেমন লাগলো নদী পারানা অবশ্যই
সেটা কমেন্ট লাইক করে জানাবেন।
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে কলকাতা ধর্মতলা সবই যায়। বন্ধুরা দেখুন, আমাদের এই মন্দিরে, মনসা মন্দিরে এসে গেছি। আপনাদেরকে মন্দিরটা ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ, মায়ের মন্দিরে আমরা পৌঁছে গেলাম। আবার দেখাচ্ছি এবার মায়ের। হাত পা ধু।
এই হাত পা সব ধু, জুতা খুল, জুতা খুলে হাত পা ধু।
ভালো
তো? ভোরে রে, এটা তো ভোরে কত লে রে, আরামসে।
বন্ধুরা, আপনারা দেখছেন আমরা মন্দিরে এসে গেছি। তো আমরাও মাকে দর্শন করছি, আপনারাও দর্শন করুন।
এখানে কত মা কালী আছে, মা মনসা আছে।
মা শীতলা,
বাবা পঞ্চানন্দ,
মা শীতলা, লক্ষ্মীনারায়ণ, বড় বাবা।
বন্ধুরা, পুজোর মায়ের অর্চনা, পুজো অর্চনা শুরু হয়ে গেছে, আপনারা উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা দেখো মার পুজো হচ্ছে, দেখুন।
ভালো করে কানের কাছে যায়নি।
বন্ধুরা, এতক্ষণ পুজো কাজ চলছিল, পুজো অর্চনার কাজ শেষ হয়ে গেছে। মাকে একে একে দর্শন করে এবার সবাই বাড়ির দিকে রওনা দেবো। আপনারা সঙ্গে থাকুন, আরও কিছু যদি আপনাদেরকে দেখাতে পারি।
ছোট হলে হবে।
বন্ধুরা, নদী পাড়িয়ে চলে এলাম। আমরা এখন নাস্তা করছি, মানে টিফিন করছি, ঘুগনি আর মুড়ি, আর সাথে চপ থাকবে, বেগুনি থাকবে। এই যে কুমড়োর পকোড়ে, কুমড়োর চপ হবে, দেখুন।
সকালে কিছু খাওয়া হয় না, খুব খিদে লেগে গেছে।
घुगनी मुड़ी कैसा लग रहा है? बहुत अच्छा। अच्छा। खाना बढ़िया है। और घुगनी কেমন লাগছে?
অনেকদিন পরে দেশের ঘুগনি খেলাম, খুব ভালো লাগছে।
এ বাবু।
খুব ভালো। পেঁয়াজি, ঘুগনি মুড়ি।
আয়ুষ।
কাঁচা লঙ্কা বড়িয়া টেস্টি আছে।
বন্ধুরা, টিফিন তো হয়ে গেল, এবার আমার মামা বাড়ি যাব। আমার মামা বাড়ি যাওয়ার জন্য দোকান থেকে মিষ্টি নিচ্ছি। আমার মামার বাড়িতে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, মামা বাড়িতে পৌঁছে গেলাম। এই দেখো আমার ছোট মা, এটা ছোট মামা, এটা ছোট মামি। অনেকগুলো আমার মামা লেগে সবাই আলাদা আলাদা থাকে, সবের বাড়িতে যাওয়াটা সম্ভব না। তা আমার ছোট মামা ছোট মামির বাড়িতে এলাম। এখনই আবার চলে যাবো। মা বলছে থাকো, খেয়ে দিয়ে কালকে সকালে যাবো।
তো মামি, আমাদের আইলে কেমন লাগলো?
ভালোই লাগছে।
মামা?
ভালো।
থাকে যাও না, সেটাই তো আরো ভালো লাগে।
ভালো লাগবে।
থাকবো এখন, আমাদের একটু আছে, মেয়েটা ঘর যাবে।
মামি, এরা চলে যাবে, পরে যদি টাইম থাকে আসবো, ঠিক আছে? এরা চলে যাবে।
আরে এত যাবি নদী?
গাড়ি।
বন্ধুরা, আপনারা দেখলেন আটা থাসা হয়ে গেল। আটা মাখানোর পরে এই দেখুন মাংস রান্নার জন্য এখানে মাংস দিয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আলু। এই দেখুন সব কেটে গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্না করব। আমি রান্না করি কি বড় জামাই রান্না করে, বড় জামাই করলে বড় জামাই রান্না করবে, দেখি।
কি ওটা?
বন্ধুরা, মাংসের তরকারির জন্য এখানে মাংসের আলু ভাজা হচ্ছে। আর মাংসের তরকারি রান্না আমার ভাইয়ের ছেলে, সেনকার যে রান্না করেছিল ওই রান্না করে ভালো লেগেছে, তাই সবাই বলছে দাদা তুমি রান্না করো, তা আমার ভাইয়ের ছেলে রান্না করবে। আলু ভাজা হয়ে গেছে, দেখো লাল করে সুন্দর করে ভেজে নিয়েছে, আলু তুলে নিচ্ছি। আলু তুলে নিয়েছে, কড়াতে তেল আছে, এতে দিয়েছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরা, দিয়ে দেবো তেজপাতা। ফোড়ন দিয়ে খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। এবার দেখো কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেবো। গ্যাস
গ্যাস তেজ করবো, হ্যাঁ।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবো, কাঁচা গন্ধ যতক্ষণ না যায়।
এখানে একটা বাটিতে মশলা তৈরি করবো, তার জন্য ভাইপো কি কি দিচ্ছে দেখুন। হলুদ গুঁড়ো,
এবার পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো,
পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছে,
এবারে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা,
রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো ভালো করে এতে পেঁয়াজ সাথে কষে নেবো। এখানে লঙ্কা আর হলদি ভালো করে গুলিয়ে নিচ্ছে। কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হলদি আর লঙ্কা যেটা গুলিয়ে রেখে দিয়েছিল।
ধনিয়া পাউডার,
দিয়ে দিচ্ছে ধনিয়া গুঁড়ো,
জিরা।
জিরা পাউডার। মশলা কষা হয়ে গেছে, দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা মাংস। মশলার কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার মশলার সাথে মাংসটা খুব ভালো করে কষে নেবো। মাংসটা একটু বেশি, তাই পুতরাকে বললাম তুমি চালিয়ে করে দাও, লেড়ে দাও ভালো করে। পুতরা ভালো করে কষে নিচ্ছে। মশলা মাংস কষানো হয়ে এসছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আর ওর মধ্যেখানে না এতে লবণ দিয়ে দিয়েছিলাম, আপনার দাদা এখানে ছিল না তো আমি লবণ দিয়ে দিয়েছিলাম এতে। আলু দিয়ে ফের কিছুক্ষণ কষে নেবো, তারপর দিয়ে দেবো জল। ঠিক আছে, দেখুন কত তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দেবো।
বাস বাস বাস।
মাংস আলু সব হাফের বেশি সিদ্ধ হয়েছে, খালি আর একটু সিদ্ধ হলে ফের বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গোটা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেবো। তরকারি হয়ে গেছে, এবার বেটে রাখা গোটা গরম মশলা দিয়ে দেবো।
তো
একটু ফুটে নামিয়ে নেবো। বন্ধুরা, মাংসের তরকারি হয়ে গেছে। দেখুন এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি। ওখানে বড় মেয়ে বেলেছে, এখানে বেলার অসুবিধা আছে, ওখানে বড় মেয়ে বেলে দিচ্ছে, আর আমি এখানে সব রুটিগুলো ভেজে নিচ্ছি। দেখুন রুটি কত সুন্দর। তারপরে অন্য জায়গাতে অন্য জায়গায় আসলে একটু রুটি রুটি মানে রান্না বান্না একটু ঠমক ঠমক করে, তাই যেভাবে হচ্ছে ওইরকমই বানিয়ে নিতে। তো সব রুটিগুলো এইভাবেই আমি তৈরি করে নেবো। বন্ধুরা, আমি তো এপাশে রুটি বানাচ্ছি, আর ওপাশে মেয়ে জামাই লাটনি সব খেতে বসে গেছে। তো জিজ্ঞেস করবো, দেখুন ওনার কিরম খাচ্ছে, তরকারি কিরম আছে বাবু?
ছোট জামা বাটি সব সব কিরম লাগছে তরকারি বলো, তরকারি কিরম আছে?
ওকে, খুব সুন্দর একদম।
ভালো ভালো।
এপাশে আমি রুটি ভাজ দিচ্ছি, ওপাশে মেয়ে জামাই সব আমার বৌদি ওদেরকে খেতে দিচ্ছে। তো তরকারি কিরম হয়েছে ওনারা বলবেন, শুনুন।
তরকারি কিরম লাগছে?
তরকারি খুব সুন্দর হয়েছে।
রুটি সব শেষ?
খুব ভালো।
हाँ, रोटी सब्जी कैसा लगा?
बहुत अच्छा।
বন্ধুরা, এখন রুটিটা তৈরি করতে এখন বাকি আছে, তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো ভিডিওটা বেশি বড় করতেছি না, ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
রুটি।